হ্যালো গাইস, এটা আমার চ্যানেলে আমার ফার্স্ট ব্লগ। তো আমি যাব পলাশি কলেজে এক্সাম দিতে, তার জন্য পুরো স্নান টান করে জামা প্যান্ট পরে নিয়েছিলাম। আমি ফেয়ার লাভলি আর একটা লিপস্টিক ব্যবহার করেছিলাম মুখের জন্য। তারপরে মাথাটাও হাঁচড়ে নিয়েছিলাম, ট্যাপ কানের দুটো পরে নিচ্ছিলাম। ট্যাপ কানের গুজি তো আমি নিজে নিজে আটকাতেই পারি না, আমি আমার মায়ের সঙ্গে আটকে নিই। তাও মা ভিডিওতে আসবে না বলে একটা কানের গুজি আমি নিজে নিজেই আটকেছিলাম এবং অপরটা মায়ের সঙ্গে আটকে নিয়েছিলাম। তারপরে এই সরু চেনটা পরে নিয়েছিলাম, এটা আমাকে আমার বাবাই কিনে দিয়েছিল। তারপরে এই ঘড়িটা পরে নিয়েছিলাম, ঘড়িটা আমাকে আমার দিদি গিফট করেছিল, ওর জন্য আমি পরে নিয়েছিলাম। তারপরে এই যে ঘড়িটা পরতে গিয়ে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল, কারণ আমি এটা পরতেই পারছিলাম না। আমার ভাই ক্যামেরা ধরেছিল, ও হেসে ফেলেছে। ঘড়িটা পরতে আমার প্রচণ্ড অসুবিধা হয়েছে। তারপরে এই জুতো দুটো পরে নিয়েছিলাম, এই দুটোও আমাকে আমার বাবা কিনে দিয়েছিল। আর এই যে সেই বিশ্ববিখ্যাত মাদুলি, এটা ছাড়া তো কলেজে ঢুকতেও দেবে না, এটাও পরে নিলাম। এটা পরে নেওয়ার সময় বেশ ভালোই লাগছিল। তারপরে নিয়ে নিলাম ওড়না। তো পুরো রেডি হয়ে আমি উঠে পড়লাম গাড়িতে। এইবার গাড়িতে চেপে পড়েছিলাম, তারপরে আস্তে আস্তে যাচ্ছিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছ আরপাড়া ব্রিজ, এই ব্রিজটাতে ভিডিও করে সবাই ভাইরাল হয়ে গেল, কিন্তু আমি ভাইরাল হতে পারলাম না। অবশ্য এখানে আমি ভিডিও করিও নি, বলাটাও ভুল হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বেতোয়া স্টেশনে চলে এসেছি। ট্রেনে অতিরিক্ত ভিড় থাকার জন্য আমি ওঠা নামার ভিডিওটা নিতে পারিনি গাইস, তো একটু ম্যানেজ করে নিও। তারপরেই পলাশি স্টেশনে নেমে পড়েছি। আমি ছাড়াও আমার সঙ্গে আরও তিনজন বান্ধবী ছিল। এই যে দেখতে পাচ্ছ পলাশি বাজার, আমি যাব আমার মাসির বাড়ি। অগ্রদ্বীপের মেলার জন্য বাড়ি আসা যাওয়া করিনি, ওই জন্য পলাশিতেই থেকে গেছি। এই যে আমার মাসির বাড়িতে আমি চলে এসেছি প্রায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেন তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে মাসি অন্যদিকে থাকার জন্য গেটটা আমাকে নিজেই খুলতে হলো, নিজে খুলে দেখলাম এই যে দেখতেই পাচ্ছ আমার মাসির বাড়ি। তারপরে একটু পড়তে বসে পড়েছিলাম, পড়ার পরেই আবার বার হয়ে গেছিলাম এক্সাম দিতে যাওয়ার জন্য। এক্সাম দিতে যাওয়ার সময় প্রচণ্ড রোদ ছিল, কি আর বলবো, রোদে তো আমি তাকাতেই পারছিলাম না। ওই যে দূরে দেখতে পাচ্ছ কলেজ, ওই কলেজেই পরীক্ষা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এক্সাম হল, সবাই পড়াশোনা করছিল গাইস, আমি শুধু ভিডিও বানাচ্ছিলাম, সবাই তো আমার প্যানে তাকাচ্ছিল। তারপরে এই যে এক্সাম দিয়ে বার হয়ে গেছি। বার হওয়ার পরে একটা চপের দোকানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে কিছু চপ নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। ওই যে দেখতে পাচ্ছ আমার মেসো দাঁড়িয়ে আছে, মাসি অন্য জায়গায় ছিল। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। Tata, bye bye.